হ্যালো ভিউয়ার্স, প্রকৃতির রহস্যময় এবং ভয়ঙ্কর রূপ দেখতে চাইলে অ্যামাজন জঙ্গলের কথা সবার আগে মনে আসে। সেখানে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো তাদের ভয়ঙ্কর আচরণ ও ক্ষমতার জন্য বিখ্যাত। আজ আমরা জানব অ্যামাজন জঙ্গলের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে। নাম্বার এক, গ্রিন অ্যানাকোন্ডা। গ্রিন অ্যানাকোন্ডা বিশ্বের সবচেয়ে ভারী এবং বৃহৎ সাপ। এর দৈর্ঘ্য প্রায় তিরিশ ফুট পর্যন্ত হতে পারে আর ওজন হতে পারে আড়াইশো কেজি পর্যন্ত। এটি শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। সাধারণত বড় প্রাণী যেমন কুমির, হরিণ, এমনকি ছোট স্তন্যপায়ী প্রাণীকেও শিকার করতে পারে। অ্যামাজনের নদীগুলোতে এটি নিঃশব্দে লুকিয়ে থাকে এবং সুযোগ মতো আক্রমণ করে। নাম্বার টু, পিরানহা মাছ। পিরানহা মাছ অ্যামাজন নদীর জলের অন্যতম ভয়ঙ্কর প্রাণী। তাদের ধারালো দাঁত এবং ঝাঁকবদ্ধ শিকারের প্রবণতা কুখ্যাত। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে শিকারের মাংস সম্পূর্ণ কেটে খেয়ে ফেলতে পারে। রক্তের গন্ধ পেলেই তারা আবার হিংস্র হয়ে ওঠে। নাম্বার তিন, গেলিয়াত টারান্টুলা। এটি বিশ্বের সবচেয়ে বড় মাকড়সা, যার ওজন প্রায় একশো পঁচাত্তর গ্রাম পর্যন্ত হতে পারে। তাদের বড় আকার এবং বিষাক্ত দাঁতের জন্য ভয়ঙ্কর মনে হয়। শিকার হিসাবে ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং সাপকেও আক্রমণ করতে পারে। হঠাৎ আক্রমণ করলেও মানুষকেও ভয় পাইয়ে দিতে পারে। নাম্বার চার, বুলেট অ্যান্ট। বুলেট অ্যান্টের কামড়কে পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কামড় বলা হয়। এর বিশেষ কারণে কামড়ের যন্ত্রণা চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। স্থানীয়রা বলে এর কামড়ের যন্ত্রণা একটি গুলি লাগার মতো। তারাও দলবদ্ধভাবে আক্রমণ করলে তা আরও বিপজ্জনক হয়ে ওঠে। নাম্বার পাঁচ, হার্পি ইগল। অ্যামাজনের অন্যতম বড় এবং শক্তিশালী শিকারী পাখি। এর পাঞ্জা এত শক্তিশালী যে এটি সহজেই বাঁদরের স্নথের মতো প্রাণীকে শিকার করতে পারে। এটি প্রায় চার ফুট পর্যন্ত বড় হতে পারে এবং ডানার বিস্তার হতে পারে সাত ফুট পর্যন্ত। এদের আক্রমণ এত দ্রুত ও নিখুঁত যে শিকার পালানোর সুযোগই পায় না। অ্যামাজন জঙ্গলের প্রকৃতির এক রহস্যময় ও বিপজ্জনক স্থান। এখানে প্রতিটি প্রাণী তার টিকে থাকার লড়াইয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আপনার এই প্রাণীগুলোর মধ্যে কোনটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি দেখতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।